নমস্কার বন্ধুরা, রকমারি রান্নাঘরে আরও একটা শীতকালীন পিঠা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। এক বাটি চিড়া দিয়ে যে এরকম পুর ভরা নরম তুলতুলে পিঠা তৈরি হয়, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। খেতে অসম্ভব মজার লাগে, দেখতে যেমন লোভনীয়, খেতে দুর্দান্ত স্বাদের হয়। আমরা চালের গুঁড়া দিয়ে তো পিঠা তৈরি করে খেয়েই থাকি, চালের গুঁড়া, সুজি, কিন্তু একবার বলবো এই এক বাটি চিড়া দিয়ে এরকম নরম সফট পিঠাগুলো তৈরি করে খেয়ে দেখুন, দারুণ লাগবে কিন্তু খেতে। তার জন্য পরিমাপটা সম্পূর্ণ আপনাদের উপর। আমি আমাদের পরিমাপে চিড়াগুলোকে আধা ঘন্টা আগে ভালো করে ধুয়ে ঝরঝরা করে রেখেছিলাম, সেগুলোকে কোনো রকম জল না দিয়ে দেখুন মিক্সিতে ঘুরিয়ে নিলাম। এটা একটু হালকা দানা দানা থাকলেও কোনো অসুবিধা নেই, কিন্তু দেখুন দলা কিন্তু হয়ে যায়। তো এইভাবে দলা করলে হয় কি, যতটা আমরা আটা ময়দা মিশাবো সেটা আমাদের পরিমাপে আমরা মিশাতে পারি, মিক্সিতেও কোনো রকম লেগে যায় না। তো আমি চিড়াগুলোকে নিয়ে পরিমাণ মতো লবণটা আগে দিলাম, তারপরে এখানে 3 থেকে 4 চামচ ময়দা দিয়ে দিলাম। ময়দাটা দিলে চিড়ার মানে পিঠাগুলোর কালারটা খুব সুন্দর সাদা ধপধপে হয়, তার জন্য ময়দা দিলাম। এখানে ময়দাটা দিয়ে আগে শুকনোভাবে ভালো করে মেখে নেবো। 1 চামচ চিনিও আমি এখানে অ্যাড করেছি, আপনারা যেমন মিষ্টি খাবেন সেরকমই দেবেন। আগে শুকনোভাবে ভালো করে মেখে তারপরে অল্প অল্প জল দিয়ে এটাকে একেবারে নরম সফট করে মেখে নিতে হবে। অবশ্যই ডোটাকে একদম নরম করে মাখাবেন, তাহলে পিঠাগুলো তৈরি করতেও যেমন সুবিধা হবে, খেতেও অসম্ভব মজার লাগবে। তো দেখুন কতটা নরম করে আমি ডোটাকে রেডি করেছি। ব্যাস, ডোটা একটু রেস্টে থাকুক। এদিকে কোনো রকম ঝামেলা ছাড়া যেহেতু আমি তৈরি করব, তার জন্য নারকেল কোড়া নিয়ে নিলাম, একটু এলাচের গুঁড়ো দিলাম আর 1 প্যাকেট গুঁড়ো দুধ দিলাম, পরিমাণ মতো চিনিটা দিলাম। দিয়ে এবার এটাকে হাতেই মেখে নেব। আপনারা চাইলে পুরটা রান্না করেও তৈরি করে নিতে পারেন। আমি ঝামেলা ছাড়া খুব শর্টে তৈরি করব, তার জন্য এইভাবে হাতে মেখে পুরটাকে রেডি করে নিলাম। ব্যাস, রেডি হয়ে গেল আমার পুরটা। এদিকে যে ডোটা ছিল তার মধ্যে আমি একটুখানি হাতে ঘি নিয়ে ভালো করে ঘি মেখে নিলাম। খুব সুন্দর ফ্লেভার হবে, খেতেও ভালো লাগবে। দু হাতে মেখে নিলাম, তাহলে পিঠাগুলো তৈরি করার সময় আর হাতে লেগে যাবে না। ব্যাস, রেডি। এইবার ডিজাইনটা সম্পূর্ণটাই আপনাদের উপরে, আপনারা যেমন ডিজাইন পারেন সেইভাবেই তৈরি করে নেবেন। আমি এমন একটা ডিজাইন আজকে তৈরি করব যেটা যে কেউ একটুখানি দেখলেই তৈরি করে নিতে পারবে। খুব সহজভাবে একটা ডিজাইন আজকে আমি তৈরি করব। তো এইভাবে গোল করে পুরটাকে ভরে নিলাম, ভরে নিয়ে ভালো করে বন্ধ করে গোল করে এইভাবে একটু চ্যাপটা করে নিলাম। তারপরে এই যে চৌকো করে নিচ্ছি, হাতে একটুখানি করে নিলে চৌকোটা কিন্তু খুব সহজে হয়ে যায়। এইবার একটা চামচ নিয়ে এইভাবে আমি একটা শেপ তৈরি করে নিচ্ছি। খুব সহজে এই শেপটা তৈরি করা যায়, মানে যে কেউ পারবে এই সহজ একটা সুন্দর ডিজাইন। তো দেখুন আমি এইভাবে চামচের গোড়াটা দিয়ে এইভাবে সুন্দর করে ছোট্ট করে একটা ডিজাইন তৈরি করে নিলাম।
একইভাবে পরেরটাকেও আমি তৈরি করে নেব। আর এইভাবে কয়েকটা তৈরি করব আর কয়েকটা পুলি পিঠার মতন তৈরি করব। যেমন নর্মাল পুলি পিঠাগুলো হয়, মানে সবসময় আমরা যে ডিজাইনটা খেয়ে থাকি, তো সেইভাবে আমি কয়েকটা করে নেব। ব্যাস, রেডি হয়ে যাবে খুব সহজ এবং সুন্দর একটা ডিজাইনের পিঠা, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের লাগে। ডিজাইনটা সম্পূর্ণটাই আপনাদের উপর, আবারও বলে দিচ্ছি, কিন্তু খেতে অসম্ভব মজার লাগে। আপনি যদি কাউকে বানিয়ে খাওয়ান সে বুঝতেই পারবে না এটা চিড়া দিয়ে তৈরি হয়েছে। একদম সুজি চালের গুঁড়ার থেকেও কিন্তু সুস্বাদু হয় এই পিঠাটা। একবার অনুরোধ করব, যদি না খেয়ে থাকেন একবার খেয়ে দেখবেন, দারুণ মজা করে খেতে পারবেন। তো দেখুন, একটু দেখা সৌন্দর্যের জন্য আমি এখানে যে লাল টুটিফুটিগুলো হয় সেগুলো একটু দিয়ে দিলাম। ব্যাস রেডি, একদম লোভনীয় সুস্বাদু চিড়ার পিঠা। দেখলেই আপনারা অবাক হয়ে যাবেন, এত সুন্দর একদম সাদা ধবধবে পিঠাগুলো কিন্তু তৈরি হয়। এগুলো যখন স্টিম করে নেব তখনও কিন্তু এর কালারে সেরকম হেরফের হয় না। তো এটাকে 10 মিনিটের জন্য আমি স্টিম করে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে রেখে এটাকে মিনিট 10 আমি একটু স্টিম করে নেব। 10 মিনিট ঢেকে রেখে ভালো করে 10 মিনিট পর ঢাকাটাকে তুলে হাতের মধ্যে একটুখানি জল দিয়ে এটাকে চেক করে নিলে আপনি বুঝতে পারবেন পিঠাগুলো রেডি হয়ে গেল। তারপরে একটু ঠান্ডা করে নামিয়ে নিয়ে পরিবেশন করুন। দারুণ স্বাদের সুস্বাদু একটা পিঠা। যদি না খেয়ে থাকেন অবশ্যই তৈরি করে খাবেন এবং ভালো লাগলে অনেক অনেক শেয়ার করবেন আপনাদের প্রিয়জনদের কাছে। আর কেমন লাগলো এই ছোট্ট সহজ রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সকলে অবশ্যই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ধন্যবাদ সবাইকে।